Manusher mon বড় অদ্ভুত, কখনো আকাশের মতো বিশাল, আবার কখনো মুঠো ভরা বালুর মতো ফসকে যায়। হাসির আড়ালে সে লুকিয়ে রাখে হাজারো না বলা কান্না, চোখের উজ্জ্বলতায় সাজিয়ে তোলে অসংখ্য ভাঙা স্বপ্নের টুকরো। মন চায় অল্পতেই শান্তি, কিন্তু খোঁজে সব কিছুর ভেতরে অসীম সুখের ঝলকানি। এই মনই কখনো একটুখানি ভালোবাসায় ভরে ওঠে, আবার সামান্য অবহেলাতেই ভেঙে পড়ে টুকরো টুকরো। মানুষের মনকে বোঝা যায় না সহজে, শুধু অনুভব করা যায়। যতটা নরম ততটাই ভঙ্গুর, যতটা জটিল ততটাই সুন্দর।